আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই welcome back. আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি L M C eight point four ক্যামেরার ভিতর config file অ্যাড করবেন। তো আপনারা এটা অবশ্যই জানেন, তো L M C eight point camera download করলেই কিন্তু হবে না, আপনাকে সুন্দরভাবে config file অ্যাড করা লাগবে। তো আপনি L M C eight point ক্যামেরায় যত সুন্দর config file অ্যাড করতে পারবেন তত সুন্দর কিন্তু আপনার মোবাইলে ছবি দেবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি Lmc ক্যামেরার ভিতর সঠিক নিয়মে config file অ্যাড করবেন। তো অনেকেই আছে ক্যামেরাটা ডাউনলোড করেন কিন্তু সঠিক নিয়মে config file অ্যাড করতে পারার জন্য ছবিটা তুলতে পারেন না। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো চলেন আমি দেখাই, আমার ফোন কিন্তু ইনফিনিক্সের মোবাইল ফোন, তো আমি কিন্তু L M C eight point camera ব্যবহার করে দেখতে পাচ্ছেন এখানে। তো আপনাদের জন্য L M C eight point ক্যামেরার যেই ভার্সনটা ওটা ডাউনলোড করা লাগবে, যে কোনো একটা ডাউনলোড করে রাখবেন। তো এখন আপনারা এটা অবশ্যই জানেন, তো L M C eight point camera কিন্তু প্লে স্টোরে পাওয়া যায় না, ক্রোম থেকে ডাউনলোড করা লাগে, কিন্তু এটা একটু ব্যতিক্রম ফাইলের ক্ষেত্রে। তো Lmc eight পয়েন্টের ফাইল আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন, তো এই জন্য আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করুন। তো বন্ধুরা, আমি আবারও বলতেছি, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো প্লে স্টোর আসার পরে এখানে আপনারা সার্চ আইকনে লিখবেন তো Lmc, ঠিক আছে? তো Lmc, তো L M C eight point camera X M L file এটা লিখবেন। তো লেখার পরে এখানে আপনারা কয়েকটা এলএমসির config file পাবেন। তবে এটা থেকে যেটা গুরুত্বপূর্ণ সব থেকে আমি মনে করি, তো X M L photo effect and capture এবং এক্সএমএল config camera preset. তো আপনারা এই দুইটা ডাউনলোড করবেন। তো আমি দেখাচ্ছি, তো এইটা এবং এখান থেকে এইটা, তো এই দুইটা ডাউনলোড করবেন। এই দুইটা খুবই কার্যকর বিষয়। তো এখন আমি আপনাদের ধরেন আপনি ডাউনলোড করা শেষ, তো এখন কিভাবে config file আপনারা এখান থেকে config ফাইলগুলো কিভাবে আপনারা ডাউনলোড করে সেট আপ করবেন, তো এই জন্য আপনারা ওপেন আইকনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা ধরে ধরে দেখবেন, চ্যানেলে নতুন থাকলে অনুগ্রহ করে আবারও বলতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন এবার কীভাবে ফাইল আর কীভাবে অ্যাড করবেন। তো যেহেতু এটা ফ্রি অ্যাড, অবশ্যই অ্যাড আসবে। তারপরে এখানে ক্লিক করবেন। আর একটা কথা, যেহেতু এটা ফ্রি অ্যাড, এখানে একটু অ্যাড আসবে, আপনারা একটু ধরে ধরে করার চেষ্টা করবেন, কোনো রকম প্রবলেম হবে না। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফ্রি ইফেক্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল ইফেক্ট পেয়ে যাবেন, প্রোটেক্ট ডিএসএলআর। তো এখানে আমি এখান থেকে তুলবো, হ্যাঁ। তো এখান থেকে ধরেন আমি এটা ডাউনলোড করবো, তো ডাউনলোড করার জন্য এয়ার আইকনে ক্লিক করবো এবং এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবো, অ্যাড আসবে। হ্যাঁ, আপনি যখন এখান থেকে কোনো ডাউনলোড করবেন কোনো কিছু এখানে হালকা পরিমাণ অ্যাড আসবে। তো আমি এখান থেকে কয়েকটি ফাইল ডাউনলোড করে নিয়েছি, আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে ডাউনলোড করবেন, একটু ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাড আসবে, হ্যাঁ, এরকম আপনাদের অ্যাড আসবে।
হ্যালো ইমরান, আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি অ্যাপ। এটি দেখতে পাচ্ছেন, এটি এআই।
তো তো বন্ধুরা, এরকম আপনারা অ্যাড আসবে। এখন দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট, এখানে কিন্তু ডাউনলোড করা এটা শেষ। তো এখন আমি ধরেন এখান থেকে আরেকটা ডাউনলোড করব। তো এখানে আপনারা বিভিন্ন ধরনের ফাইল পাবেন, না বিভিন্ন ধরনের ফাইল পাবেন, আপনাদের ইচ্ছা মতো ডাউনলোড করতে পারেন। তো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন বিভিন্ন ধরনের ফাইল।
তো এখান থেকে আপনারা ম্যাক্রো ব্লার বিভিন্ন ধরনের ডাউনলোড এফেক্ট পাবেন। তো এখান থেকে আপনারা কয়েকটা ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, তো এখান থেকে আমি আর এখান থেকে ডাউনলোড করছি না, আমি এখন আপনাদের আর একটা থেকে ডাউনলোড করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি আপনাদের এটা ডাউনলোড করে দেখাই। তো এক্সএমএল config camera preset, তো এখান থেকে এটা ওপেন করবেন।
তো এখানে গুগল ক্রোমে আসার পরে আপনারা কী করবেন, সিম্পল এই প্লাস আইকন কিংবা এই আইকনে ক্লিক করে এখান থেকে নিউটুব আইকনে ক্লিক করে নিউটুব আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে সার্চ আইকনে ক্লিক করবেন, তো সার্চ আইকনে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন lmc, ঠিক আছে। তো L M C eight point four, তো এখানে এক্স এম এল, ঠিক আছে। তো X M L config file download কিংবা config file এখানে লিখবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাবেন রয়েছে দুই নাম্বার কিংবা এক নাম্বার যেটা রয়েছে, তো hundred plus L M C config file download, এখান থেকে এক্সপার্ট একটু নিচে আসবেন। আপনারা কী করবেন, প্রথম আইকনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে তারপর একটু নিচে আসবেন, একেবারে নিচে আসবেন। তো তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে L M C allround config file, তারপর এখানে রয়েছে premium X M L config file, colour grading, এখানে আপনি বিভিন্ন ধরনের config file পাবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, সিম্পল এইগুলো ডাউনলোড করার জন্য এখানে হচ্ছে ডাউনলোড গুগল ড্রাইভ, তো ডাউনলোড গুগল ড্রাইভ আইকনে ক্লিক করবেন। আর যারা একটা করে ডাউনলোড করতে চাচ্ছেন, ধরেন আমি এখান থেকে আইফোন ফোরটিন আলট্রা এটা ডাউনলোড করবেন, তো ডাউনলোড আইকনে ক্লিক করব। এখান থেকে অ্যাড আসবে, যেহেতু এটা ফ্রি, তো তারপর এখান থেকে এটা কাটবেন। তো কাটার পরে এখান থেকে হচ্ছে আপনারা কী করবেন, আবার এখানে ক্লিক করবেন। তো এখন দেখতে পাবেন এখান থেকে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেন আমি যদি ওপেন করে দেখাই, এটা কিন্তু ডাউনলোড করা শেষ। তো এটা গেল কিন্তু ক্রোম থেকে আপনি ডাউনলোড করতে পারেন। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন। তো প্লে স্টোর থেকে ডাউনলোড করার জন্য প্লে স্টোর আইকনে ক্লিক করে এটা ওপেন করবেন। তারপর সার্চ আইকনে যে এখানে লিখবেন তো lmc, ঠিক আছে। তো lmc, তো এটা লেখার পরে আপনি যেটা দেখতে পাবেন তো L M C eight point four camera X M L file. তো আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন রয়েছে L M C photo effect and capture, তো ঠিক আছে, L M C photo effect and capture এবং gcam config file, আপনারা এই দুইটা থেকে যে কোনো একটা ডাউনলোড করবেন, এটা দুইটাই কিন্তু ভালো। তো ধরেন আপনি এখান থেকে এটা ডাউনলোড করছেন, তো X M L photo effect and capture, তো এটা ওপেন করবেন। এখন কীভাবে ডাউনলোড করবেন, তো ওপেন করার পরে এখান থেকে এটা একটু ওয়েট করবেন। তো আপনারা যখন এখান থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওপেন করবেন, এখানে কিন্তু একটা অ্যাড আসবে। তো আপনারা কী করবেন, এখান থেকে কন্টিনিউ টু অ্যাপ এখানে ক্লিক করবেন। তো এখন এখানে আপনারা ওপেন করে দেখতে পাবেন সুন্দরভাবে রয়েছে। তো colour booster by radiant edit, sky edit protect.